আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছিলাম হচ্ছে রাস্তার পাশে, ওইখান থেকে হচ্ছে দুধ কেনার জন্য। তো আমাদের এদিকে আবার রাস্তায় দাঁড়িয়ে থাকলে হচ্ছে দুধ পাওয়া যায়, কারণ এদিক দিয়ে অনেক লোক হচ্ছে দুধ নিয়ে যায় বাজারে। তো যার কারণে ভাবলাম যে আর বাজারে যাব না, ওইখানে দাঁড়িয়ে হচ্ছে এই দুধ কিনে নিয়ে আসি আর কি। তো যার কারণে ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে হচ্ছে দুধ নিয়ে আসছি। তো দুই দিন ধরে হচ্ছে শুধু দুধের জন্য ঘুরতেছি, তো বাজারে আর যাচ্ছি না, মানে রাস্তায় দাঁড়িয়ে থাকি কেনার জন্য। তো যখন আমি যাই আর কি তখন অনেক দেরি হয়ে যায়, তো সবাই হচ্ছে বাজারে নিয়ে যায়। তো এই দুই দিন আর কিনতে পারি নাই, তো আজকে হচ্ছে ফাইনালি কিনে নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে খুব সকালে উঠেছি আমি ঘুম থেকে উঠে, তারপরে ওইখানে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো একজন মানে যাচ্ছিল দুধ নিয়ে, তার কাছ থেকে হচ্ছে আমি দুধ মানে কিনে নিয়ে আসছি। তো একদম খাঁটি গরুর দুধ আর কি। তো গ্রামে হচ্ছে সব কিছু এরকম খাঁটি গরুর দুধই পাওয়া যায়। তো এগুলাকে হচ্ছে এখন আমি বোতলে করে ভরে নিয়েছি, এখন হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তো দুই কেজি পরিমাণ দুধ কিনছি আর কি, বেশি কিনি নাই, চা খাওয়ার জন্য আর হচ্ছে মেয়েকে খাওয়ানোর জন্য আর কি। তো ও হচ্ছে মাঝে মাঝে এখনও দুধ খায়, তো ওর দুধ খাওয়া হচ্ছে বাদ দিয়ে দিতেছি, তবু হচ্ছে মাঝে মাঝে একটু দিতে হয়, তা না হলে হচ্ছে কান্না করে, তো যার কারণে কিনা হয়েছে। তো এই তো ফ্রিজে রেখে দিলাম। এখন হচ্ছে হাঁসগুলাকেও ছেড়ে দিয়েছি। তো কবুতর তো আগেই বের হয়ে গেছে, কারণ কবুতরগুলো হচ্ছে ঘরের ভিতরেই থাকে সানসেটের উপরে। আর এই তো হাঁসগুলাকেও বের করে খাবার দিয়ে দিলাম, ভাত আর ভুসি মাখিয়ে দিয়ে দিয়েছি। তো ওরা হচ্ছে এখন এদিকে খাচ্ছে। আর এই পাশে হচ্ছে মুরগিকেও মানে ছেড়ে দিয়ে বন্দি করে রাখছি, আর এই তো চাল দিয়ে দিলাম। তো এখন আজকে একটু বৃষ্টি পড়ছিল মানে রাত্রে থেকে, তো যার কারণে হচ্ছে আজকে বন্দি করে রাখছি, তা না হলে হচ্ছে ছেড়েই দিতাম। তো যাই হোক, এদিকে খাবার টাবার দিয়ে এখন হচ্ছে টেবিলটাকে একটু পরিষ্কার করে নেব। আর মনে হচ্ছে ওইদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে নিছে, তো আমি হচ্ছে ভাবলাম তো টেবিলটাকে একটু পরিষ্কার করে নেই। তো ও হচ্ছে আজকে আমার সাথে উঠছে, আর ও হচ্ছে বিছানা ঘর ঝাড়ু দিয়ে নিয়েছে। তো আমি হচ্ছে এখন টেবিলটাকে একটু মুছে নেব। তো টেবিলের উপরে হচ্ছে কবুতর মানে ঘোরাঘুরি করে, তারপরে হচ্ছে নষ্ট করে দেয় আর কি টেবিল। তো যার কারণে টেবিলটাকে ভালো করে একটু মুছে নিতেছি। আর পানি হচ্ছে মানে বৃষ্টি হয়েছিল তো ছিটা ছিটা যে হচ্ছে পানি পড়ছে, তো সেইগুলোকে ভালো করে একটু মুছে নিতেছি। তো যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন আসছেন এবং নতুন ভিডিও দেখতেছেন, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে।
আর অবশ্যই অবশ্যই অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে হচ্ছে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে হচ্ছে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, আর যখনই সময় পাবেন তখনই হচ্ছে দেখে নিতে পারবেন। তো টেবিলটাকে একটু মুছে নিলাম, আর এখন হচ্ছে থালা বাসনগুলোকেও ধুয়ে নেব। তো বেশি থালা বাসন হয়নি আজকে, কয়েকটাই হয়েছে। আর এই তো দুধগুলা যে ছাকছি, তো সেই ছাঁকনিগুলাই, তো এগুলো হচ্ছে এখন একটু ধুয়ে নেব। তো কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই দিয়ে নিই। তো একটা আপু কমেন্ট করেছে যে আপু ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে, ফুল ভিডিও দেখে নিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, এভাবে হচ্ছে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা হচ্ছে কমেন্ট করতে পারেন, আর আমি অবশ্যই ভিডিওর মধ্যে হচ্ছে আপনাদের রিপ্লাই দিয়ে দিব। তো এদিকে কথা বলতে বলতে হচ্ছে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে এবং ধুয়েও নিয়ে নিলাম। তো এখন এগুলোকে হচ্ছে টেবিলে নিয়ে তারপরে পানি ঝরাতে আর কি রেখে দেব। তো টেবিলে নিয়ে আসছি, আর এখন হচ্ছে এদিকে হচ্ছে বাসনগুলোকে একটু উপর করে রাখবো পানি। আর পানি থাকলে হচ্ছে না এই মানে পানি পানি হয়ে থাকে আর কি, তো তখন হচ্ছে নানা রকম পোকা টোকা পড়ে। তো যেহেতু টেবিলটা বাইরে থাকে, তো যার কারণে রাত্রেবেলা হচ্ছে যদি এখানে থালা বাসন থাকে তো পোকা পড়ে আর কি, লাইটের আলোতে যে পোকাগুলা দেখা যায় সেইগুলা। তো যার কারণে হচ্ছে উপর করে রেখে দিয়ে শুকিয়ে গেলে তারপর আর কি গুছিয়ে রাখা হবে। তো এদিকে হচ্ছে টেবিলটাকে গুছিয়ে নিয়ে তারপরে চা বানিয়ে নিয়ে আসলাম, দুধ চা। আর দুধ চা হচ্ছে খাবো মুড়ি দিয়ে, তো যার কারণে হচ্ছে দুধ মানে কেনা হয়েছে। তো অনেক দিন ধরে হচ্ছে চা খাবো চা খাবো ভাবতেছিলাম, তো আর খাওয়া হচ্ছিল না। রং চা হচ্ছে আমার বেশি একটা পছন্দ না, যদি গলায় কোনো সমস্যা থাকে আর কি, তো তখন হচ্ছে শুধু আমি রং চাটা খাই, তাছাড়া দুধ চাই খেতে ভালো লাগে। কিন্তু আমরা হচ্ছে এতটা বেশি চাও খাই না, তো মাঝে মাঝে আর কি খাওয়া হয় বেশি, তো তখনই হচ্ছে এই দুধ চাটাই আর কি খাই। তো যাই হোক, এদিকে মুড়ি দিয়ে হচ্ছে চা দিয়ে আমি খেয়ে নিচ্ছি, আর ওরা হচ্ছে মনা, তারপরে ওরা হচ্ছে খাবে। তো বাচ্চারা হচ্ছে আবার চা খেতে পছন্দ করে, ছোটো মেয়েটা আবার একটু বেশি পছন্দ করে চা খেতে। যাই হোক, খাওয়া দাওয়া করে গিয়েছিলাম হচ্ছে বাজারে, বাজার থেকে হচ্ছে মুরগি কিনে নিয়ে আসছিলাম। তো মাছ ছিল না, তো যার কারণে মুরগি কেনা হয়েছিল। তো এনে হচ্ছে দুপুরবেলা সব কিছু কেটে পরিষ্কার করে রান্নাও করে নিয়েছি। এখন হচ্ছে দুপুর দুইটা বাজে। তো সেগুলো হচ্ছে আর শেয়ার করিনি, আর আজকে রান্নাটাও শেয়ার করিনি, তাড়াহুড়া করে রান্না করছি। আর আজকে হচ্ছে বাবুর বাবা আসবে, তো এদিকে হচ্ছে এখন সন্ধ্যাবেলা বাবুর বাবা আসছে সন্ধ্যাবেলায়। তো বলছিল যে অফিস থেকে সোজা হচ্ছে এদিকে মানে আমাদের বাড়িতে চলে আসবে। তো আসার সময় এইগুলো নিয়ে আসছে আইসক্রিম। তো এখন হচ্ছে খাচ্ছি, আর ওই তো হচ্ছে সেই বিলের ধারে বসে আছে, তো ওর কাছে একটু যাবো এখন। তো এখনও কিন্তু মাগরিবের আজানটা দেয়নি আর কি, দেবে একটু পরেই। তো এদিকে হচ্ছে দেখি ও এসে বিলের ধারে বসে আছে একা একাই। তো এই তো হচ্ছে পানি, এবারে হচ্ছে বেশি পানি উঠে নাই, এই পর্যন্ত পানি উঠছে, বেশি উঠে নাই। তো অনেক সময় হয় কি একদম বাড়ির সামনে পর্যন্ত পানি চলে আসে, কিন্তু এবার হচ্ছে একটু কমই আসছে। ও কিন্তু এসে খাওয়া দাওয়া করে এখানে বসেছিল।
তো যাই হোক, এখন হচ্ছে প্রায় সাতটা বাজে রাত। তো এখন হচ্ছে আসার সময় যে সিঙ্গারা আর পেঁয়াজ নিয়ে আসছিল, তো সেগুলো হচ্ছে বের করে নিলাম আর কি, এখন খাবো সবাই মিলে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখতেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এদিকে হচ্ছে সিঙ্গারা আর পেঁয়াজগুলো বের করে নিতেছি। তো ও হচ্ছে যেহেতু অফিস খোলা, আর কালকে শুক্রবার থাকবে, কালকেও হচ্ছে অফিস খোলা থাকবে, তো যার কারণে হচ্ছে আজকে আসছে, আজকে হচ্ছে থাকবে, তারপরে কালকে আবার চলে যাবে। তো বন্ধ যদি থাকে তাহলে সে হচ্ছে থাকতে পারে, তাছাড়া হচ্ছে থাকতে পারে না যদি বৃহস্পতিবার খোলা থাকে। তো সে বিকেলবেলা আসে, আবার শুক্রবারে চলে যায়, এরকমভাবে আর কি থাকতে হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে সিঙ্গারাগুলো বের করে নিয়েছি, এখন সবাই মিলে খাবো। তো খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, আর বেশি বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।